চতুর্থ টেস্ট শেষ হলো কিন্তু ড্র দিয়ে। কেউ হয়তো ম্যাচের আগে ভাবেও নি যে এই ম্যাচটা ড্র দিয়ে শেষ হতে পারে। তবে ইংল্যান্ডের প্রথম ইনিংসের পর কিন্তু ছবিটা একের পর এক আস্তে আস্তে স্পষ্ট হতে শুরু করে টিম ইন্ডিয়ার ফ্যানদের মধ্যে। কারণ প্রথম ইনিংসে 669 রান করেছিল ইংল্যান্ড এবং সেখানে দাঁড়িয়ে টিম ইন্ডিয়ার 0 রানে দুটো উইকেটও কিন্তু পড়ে গেছিল। আর সেখান থেকে আমরা প্রত্যেকেই জানতাম যে এই ম্যাচ এখান থেকে জেতা তো মুশকিল, সুতরাং সবথেকে বেশির বেশি কী হতে পারে ড্র। এটাই কিন্তু একমাত্র রাস্তা ছিল টিম ইন্ডিয়ার কাছে, আর সেটাই কিন্তু করলো গৌতম গম্ভীরের ছেলেরা। সেকেন্ড ইনিংসে টিম ইন্ডিয়া ব্যাট করতে নামলো এবং রীতিমতো শুরুর দিকে দুটো উইকেট পড়ে গেলেও 0 রানে যথাসাধ্য ইনিংসটাকে ধরে KL Rahul 90 run, Shubman Gill 103 run, যে কিনা এই সিরিজের, এই গোটা টেস্ট সিরিজের আমার কাছে সবথেকে বেস্ট প্লেয়ার শুভমান গিল এবং ঋষভ পন্থ। এখানে Shubman Gill century, Washington Sundar under rated player 101 একটা সেঞ্চুরি, রবীন্দ্র জাডেজা তার ব্যাট থেকেও কিন্তু আমরা সেঞ্চুরি দেখতে পেয়েছি। সুতরাং তিন তিনটে সেঞ্চুরি আর KL রাহুলের 10 রানের জন্য সেঞ্চুরি মিস, এই সব কিছুর দরুনে কিন্তু এই ম্যাচটা ড্র করতে সক্ষম হয়েছে টিম ইন্ডিয়া। কারণ ম্যাচটা খেলতে গেলে কিন্তু হারতেই হতো টিম ইন্ডিয়াকে, কারণ এই ম্যাচটা এখান থেকে জেতা কিন্তু অসম্ভব। আর সেখানে দাঁড়িয়ে ম্যাচটা ড্র করতেই হতো, আর ঠিক সেটাই কিন্তু করেছে টিম ইন্ডিয়া। তো এই ম্যাচটা নিয়ে তোমাদের মতামত কি, বা টিম ইন্ডিয়ার টিম সিলেকশন নিয়ে তোমাদের মতামত কি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।